আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতা, দুনিয়ার জমিনে যুবক থাকা অবস্থায় যেহেতু ইবাদত বন্দেগী ঠিক মতো করেছে, বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও আমি আল্লাহকে ভোলে নাই। হে ফেরেশতারা শুনে রাখ, যুবক থাকা অবস্থায় এই বান্দা যেমনি ভাবে 100 থেকে 100 নাম্বার পেয়েছে, এখন বৃদ্ধ হয়েছে, এখন ওই বান্দার আমল নামায় 100 থেকে 100 লিখে নাও। কেন? বলে যুবক থাকা অবস্থায় ওই ইবাদত বন্দেগী ঠিক মতো করেছে। কিন্তু যুবক অবস্থায় খবর নাই, তবলিগে যায় না, মসজিদে দাওয়াত দিলে নামাজের জন্য নামাজে যায় না, বৃদ্ধ হয়ে গেলে তখন মনে পড়ে। আল্লাহ বলে, এমন রুকু সিজদার আমার কোনো প্রয়োজন নেই। তোর 20 বছর, 22 বছর, 30 বছর বয়স, এই সময় ইবাদত বন্দি করে যেটুক আল্লাহকে তুই খুশি করতে পারবি, বৃদ্ধ হলে এর অর্ধেকও তুই আল্লাহকে খুশি করতে পারবি না। কারণ কি? বলে তুই সিজদা দেওয়ার সময় ঠিক মতো সিজদা দিতে পারবি, রুকু দেওয়ার সময় ঠিক মতো রুকু দিতে পারবে, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম সুন্দর বলে তুই বলতে পারবি, সিজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা সুন্দর করে বলতে পারবি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত সুন্দর করে বলতে পারবি। এভাবে যদি তুই যুবক থাকা অবস্থায় ঠিক মতো নামাজ পড়তে পারিস, ঠিক মতো রোজা রাখতে পারিস, সমস্ত ভালো ভালো কাজ করতে পারিস, খিলাফত ইসলামের দুনিয়ার জমিনে কোরআনকে কায়েম করতে পারিস, হাদিসকে যদি কায়েম করতে পারিস, বৃদ্ধ হয়ে যাওয়ার পর তুই নামাজ ঠিক মতো আদায় করতে পারিস না, রোজাও ঠিক মতো রাখতে পারিস না, কারণ রোজা ভেঙে ফেলিস, শরীরটা অসুস্থ হয়ে যায়, সিজদা ঠিক মতো দিতে পারিস না, রুকুটা ঠিক মতো দিতে পারিস না। এখন ফেরেশতারা আগে লিখতো 100 না, 100 থেকে 100, এখন লেখে 100 থেকে 50। কত লেখে? 100 থেকে 50। কারণ রুকু ঠিক মতো করতে পারি না, সিজদা ঠিক মতো দিতে পারি না, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা ঠিক মতো আমি আপনি বলতে পারি না। তখন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আমার বান্দারা কি যুবক থাকা অবস্থায় আমল ঠিক মতো করছেনি? বলে হ্যাঁ, সে সময় 100 থেকে 100 নাম্বার পেয়েছে। তাহলে আল্লাহ বলেন, এখন তাহলে তুই একে 100 থেকে 50 কেন দিলে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই ফেরেশতা ডাক দিয়ে বলেন, আল্লাহ, যুবক থাকা অবস্থায় ঠিক মতো রুকু করছে, ঠিক মতো সিজদা করেছে, ঠিক মতো তোমার গুণকীর্তন করেছে, আল্লাহ এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তো আমল নামা ঠিক মতো করতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতা, দুনিয়ার জমিনে যুবক থাকা অবস্থায় যেহেতু ইবাদত বন্দেগী ঠিক মতো করেছে, বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও আমি আল্লাহকে ভোলে নাই। হে ফেরেশতারা শুনে রাখ, যুবক থাকা অবস্থায় এই বান্দা যেমনি ভাবে 100 থেকে 100 নাম্বার পেয়েছে, এখন বৃদ্ধ হয়েছে, এখন ওই বান্দার আমল নামায় 100 থেকে 100 লিখে নাও। কেন? বলে যুবক থাকা অবস্থায় ওই ইবাদত বন্দেগী ঠিক মতো করেছে। কিন্তু যুবক অবস্থায় খবর নাই, তবলিগে যায় না, মসজিদে দাওয়াত দিলে নামাজের জন্য নামাজে যায় না, বৃদ্ধ হয়ে গেলে তখন মনে পড়ে। আল্লাহ বলে, এমন রুকু সিজদার আমার কোনো প্রয়োজন নেই।